আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জনাব তারেক রহমান গতকালকে বা আজকে ওনার পেজে অনেকক্ষণই উনি উনি তো এখন ইদানিং যেহেতু ভোট চলে আসছে বা তফসিল ঘোষণা হবে আজ আজকাল দু একদিন পরে হবে, তো উনি একটা কথা বলছিলেন, বিষয়টা একটু গুরুত্বপূর্ণই, সেজন্য কথা বলা যে ব্যক্তি গুরুত্বপূর্ণ নয়, দল মানে প্রতীকটা গুরুত্বপূর্ণ। প্রতীক বলতে উনি ধানের শীষ এটা উল্লেখ করছেন। আসলে এটাই হচ্ছে একটা আমাদের এই আমরা যে পিছনের রাজনীতিগুলো করে আসছি, আমরা এইভাবে করে আসছি, কখনো নৌকা, কখনো ধানের শীষ, এই বিষয়গুলো বা দাঁড়িপাল্লা, এই বিষয়গুলোয়। এখন কথা হচ্ছে প্রতীক যাই দিবে, আমি এখন যদি সবচেয়ে বাজে একটা লোককেও প্রতীক দেওয়া হয়, তার মানে উনি গুরুত্বপূর্ণ নয় ও আপনার এলাকার, বিশেষ করে আমি যদি বলি আপনার এলাকায় বা আমার এলাকায় যাকে প্রতীক দেওয়া হচ্ছে সে যদি মানে খুব বেশি ভালো মানুষও না হয় তাহলে কিছু যায় আসে না, যেহেতু আমরা প্রতীক দিয়েছি এই প্রতীকটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, সুতরাং আপনারা এখানে তাকে বিজয়ী করে নিয়ে আসতে হবে। এটা অনেকটা আমি মনে করি একেবারে দলীয় দৃষ্টিকোণ থেকে দেখা, আসলে রাষ্ট্রের সামগ্রিক অবস্থা থেকে বিষয়টাকে দেখে উনি নিয়ে আসতে পারে নাই, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। আর এই মুহূর্তে আমি মনে করি বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটু ব্যাকফুটে মানে পিছনে পড়ে আছে। এটার একটা কারণ হচ্ছে উনি দেশের বাইরে থেকে আসলে দল পরিচালনা করতেছেন, এটা একটা সমস্যা। কিন্তু জিয়াউর রহমান, মেজর জিয়া, উনি কিন্তু প্রত্যন্ত, আপনারা খাল খনন কর্মসূচি আপনারা দেখেছেন, মানে গণমানুষের দলে যে পরিণত হয়েছে বিএনপি, আমি বলবো যে জিয়াউর রহমান উনি প্রত্যন্ত গ্রামে গেছেন এবং বেগম জিয়া উনিও একেবারে গণমানুষের সাথে মিশে গেছে। কিন্তু যে কোনো প্রেক্ষাপটে হোক উনি কিন্তু পিছনের সারিতে, মানে পিছনের সারি বলতে আমি দেশের বাহিরে উনি থেকে দল পরিচালনা করার চেষ্টা করতেছেন। এই ক্ষেত্রে অন্যান্য দলগুলা যারা এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ আসতেছে না নির্বাচনে, সরকারের পক্ষ থেকে বাধা বা বিভিন্ন পরিস্থিতির কারণে, তার মানে জামাত বা এনসিপি আমরা যাই বলি না কেন, মানে তারা কিন্তু সশরীরে তাদের প্রধান বা তাদের দলীয় অন্যান্য বিষয়গুলো তারা কিন্তু প্রধানেরা দেশে আছে এবং তারা সশরীরে সব কিছুই কিন্তু তারা দেখতেছে, জানতেছে, বুঝতেছে। এই দিক থেকে হ্যাঁ অবশ্যই বিএনপির জনসমর্থন অনেক বেশি, কিন্তু সেটা নির্বাচনের দিন বা তার ফলাফলের পরে বোঝা যাবে যে আসলে ষোলো বছর কিন্তু ভোট হয় নাই। সত্যিকার অর্থে যদি আমরা বলি, দু হাজার আট সালের যে ভোট, সে তার ব্যাপারেও যথেষ্ট পরিমাণ অনেকে বলার চেষ্টা করতেছেন যে দু হাজার আট সালের ভোটটা সঠিক হয়েছে, কিন্তু আমার ব্যক্তিগত অনেকগুলো বিষয় মনে করে আমি মনে করি না, দু হাজার আট সালেরও ভোট সঠিক হয় নাই, যেটা অনেকটা সঠিক বলে ধরে নেওয়া হচ্ছে। তো আট সাল থেকে পঁচিশ সাল অনেক লম্বা সময়, অনেক লম্বা সময়। মানুষের মনোজগতিক মানে মনস্তাত্ত্বিক অনেক কিছুর পরিবর্তন হয়ে গেছে, একটা জেনারেশন তৈরি হয়ে গেছে। তারা আসলে কাকে টেনে নিয়ে আসবে, কি করবে না করবে, এখন রাজনীতিবিদদের এক একটা কথা বলতে হলে হাত মেপে মেপে কথা বলতে হবে। আগের মানে পুরনো যে বন্দোবস্ত বা পুরনো যে রাজনৈতিক বিষয়গুলা, এগুলা দিয়ে মানে সামনে যাওয়া যাবে না। একটা কথার উপরেই আসলে অনেক কিছু হয়ে যেতে পারে। সেটা আপনারা শেখ হাসিনার যে এটিএন বাংলার একজন একজন সাংবাদিক শুধু বলছিল যে কোটা মানে কোটার ব্যাপারে প্রশ্ন করছিল, তখন শেখ হাসিনা বলেছিল যে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? শুধু এই একটা সামান্য এক মিনিটে হবে না, বিশ তিরিশ সেকেন্ডের একটা কথা, তার মানে পরবর্তীতে পরিস্থিতি কি হয়েছে আমাদের সেটা জানা। তো সুতরাং এখন রাজনীতিবিদদেরকে কথা বলতে হলে বা যে কোনো সিদ্ধান্ত নিতে হলে বা যে কোনো পরিস্থিতিতে তারা থাকতে হলে তাদেরকে ওইভাবেই মূল্যায়ন করতে হবে এবং ওইভাবে তারা কথা বলতে হবে। তা না হলে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে পড়ে যেতে পারে। এটা শুধু ওনার বিষয় না, যেহেতু উনি বড় দল আমি সেই জন্য ওনাকে নিয়ে আসছি। সব দলের ক্ষেত্রে প্রযোজ্য, অন্যান্য দল যারা আছে তারাও তাদের ক্ষেত্রেও অনেক বেশি প্রযোজ্য। আর আপনারা আপনাদের এলাকায় যারা আছে, যে দলের দ্বারা টাকা পাচার হবে না, যে দল অন্য দলের তুলনায় ভালো তো কেউ না, ভালো ধরুন সবাই খারাপ, আমি যদি ধরিও নিই সব দল খারাপ, এর মধ্যে সবচেয়ে কম যার কাছে যে টাকা পাচার করবে, সবচেয়ে কম করবে, সবচেয়ে কম দুর্নীতি করবে, সবচেয়ে কম মানে জনগণের মোটামুটি কাছাকাছি থাকতে পারে, বেশি সময় থাকতে পারবে বা থাকবে, এরকম দলকেই আপনারা আসলে দিন শেষে ভোট দিতে হবে। ওনার কথা একদিকে সত্য, আপনারা দলকেই তো ভোট দেবেন, প্রতীককেই ভোট দেবেন, ব্যক্তিকে নয়। তো সুতরাং আমিও বলবো যে মানে আমার দৃষ্টিকোণ থেকে যদি আপনারা ওনার দলকে ভালো লাগে ওনাকে অবশ্যই দিবেন, অন্যান্য দল যদি মনে করেন আপনাদের দৃষ্টিতে যে না তারা অন্য সৎ হতে পারে, তারা অনেক বেশি ভালো হতে পারে, হ্যাঁ, তো সব কিছু মিলে আপনারা আপনাদের সিদ্ধান্তটা জানাবেন আগামী নির্বাচনে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।